হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আর যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। তো আর যাই হোক, আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন আপডেট ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে আপনি আপনার স্মার্টফোন অ্যান্ড্রয়েডটাকে কিভাবে হচ্ছে একটা নোকিয়া পুরানো যুগের বাটন ফোন বানিয়ে ফেলবেন। আর বাটন ফোনের মজা কিন্তু তখনই বুঝবেন যখন হচ্ছে আপনি আপনার ফোনটাকে আপনার বন্ধু বান্ধবের সামনে প্রেজেন্ট করবেন। দেখে তো ভাই চমকে যাবে, বলবে যে ভাই তোর অ্যান্ড্রয়েড ফোন কিভাবে একটা বাটন ফোন হয়ে গেল। তারা কিন্তু দেখেও বুঝতে পারবে না, আপনার ফোনটা টিপলেও বুঝতে পারবে না, যখন কিনা আপনি আপনার ফোনের ব্যাক সাইডটা দেখাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব কিভাবে হচ্ছে আপনি আপনার স্মার্টফোন অ্যান্ড্রয়েডটাকে কিভাবে একটা বাটন ফোন বানিয়ে ফেলবেন। তো আর যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মেইন পার্টে চলে যাই। তো যাই হোক, ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, আপনাকে হচ্ছে যে আপনার ফোনের হোম পেজে চলে আসবেন। আসার পরে এখান থেকে গুগল প্লে স্টোরে আসে এখান থেকে সার্চ বারে একটা সার্চ করতে হবে যে নোকিয়া লিখে। তো আমরা এখান থেকে নোকিয়া লিখার পরে এখান থেকে দেখেন নিচে শো করতেছে কিন্তু nokia 1280 launcher। তো আমরা nokia 1280 launcher একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে 2 নম্বরে দেখতে পাচ্ছেন অ্যাপসটা, তো অ্যাপসটা কিন্তু আমরা ইনস্টল করতে হবে। তো ইনস্টল বাটনে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আমাদের এখান থেকে লোড নিয়ে কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে। তো এখান থেকে কিছুক্ষণ সময় নিবে, আপনাদের নেট কোয়ালিটি যেমন হবে ওইরকম সময় নিবে। তো আমাদের কিন্তু এই যে দেখেন ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা সরাসরি এটাকে ওপেন করে দিতেছি। তো আপনারাও ওপেন করে নেবেন। তো জাস্ট এখান থেকে ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখার পরে এই যে এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। ফার্স্টে দেখতে পাচ্ছেন সেট ডিফল্ট launcher। তো এখান থেকে ফার্স্টের অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে, যে এখান থেকে বলতেছে যে ডিফল্ট হোম অ্যাপস। তো এখান থেকে নোকিয়া লঞ্চারটা সিলেক্ট করে এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এখান থেকে সরাসরি আমরা নোতে একটা ক্লিক করে দিব। তো আপনারা একটা নোতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু দেখতে পারবেন আসল মজা, আপনার ফোন কিন্তু এখন একটা বাটন ফোন হয়ে গেছে। আর একটা বাটন ফোনে যতগুলা ফিচার থাকে তো সবগুলা কিন্তু আপনি ফিল করতে পারবেন। যেরকম ধরেন এখানে কন্ট্যাক্ট নাম্বারে যে কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকলে হচ্ছে আপনি এখান থেকে কল করতে পারবেন। তারপর হচ্ছে যে কোনো নাম্বার তুলে এখান থেকে সরাসরি আপনি কল করতে পারবেন। তো আরো এখানে অনেকগুলো ফিচার আছে যেগুলো হচ্ছে আমি আপনাদেরকে কিছুটা রিভিউ দিতেছি, কারণ হচ্ছে আমি বাটন ফোন কখনো চালাই নাই, এই জন্য মানে সম্পূর্ণ ফিচারগুলো রিভিউ করতে পারতেছি না। তো যাই হোক, তারপরে এখান থেকে আপনারা কিভাবে ক্যামেরাটা ইউজ করবেন, দেখেন লাল বাটনের উপরে বাটনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে 2 নাম্বারে দেখতে পাচ্ছেন ক্যামেরা, ক্যামেরাতে একটা ক্লিক করে দেখতে পারবেন আপনার ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনি ছবি ক্লিক করে এই যে এখান থেকে লালটার উপরেরটায় একটা ক্লিক দিলে সেভ হবে, আর নীলটার উপরেরটায় একটা ক্লিক দিলে ডিলিট হয়ে যাবে। যারা বাটন ফোন চালাইছেন তারা বুঝবেন লাল লাল কোটি কাকে বলে। তারপর নীলটার উপরেরটায় একটা চাপ দিলে ক্যামেরাটা সুইচ হয়ে যাবে, যেটা হচ্ছে আপনার ব্যাক ক্যামেরা ইউজ হয়ে যাবে। তো এখান থেকে মাঝখানে ক্লিক করে এই যে ফটোটা আমরা ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে এই যে এখান থেকে একইভাবে হচ্ছে সেভ ডিলিট করতে পারবেন। তো যাই হোক, তারপরে হচ্ছে দেখেন আরেকটা ফিচার, যেটা হচ্ছে আপনি জিরোতে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু আপনার এই যে ফোকাসটা কিন্তু অফ অন হবে। দেখেন আমার এখান থেকে কিন্তু কর্নারে দেখেন ফোকাসটা কিন্তু অন হয়েছে।
আর রিয়েলি আমার ফোকাসটা অন হয়েছে এই জন্য মানে শো করতেছে। তো যাই হোক, তারপরে কিন্তু আরো একটা ফিচার আছে যেটা আপনাদের সামনে আমি একটু রিভিউ করতেছি, যেটা হচ্ছে আপনি চাইলে এই যে আপনার ফোনটাকে লক করতে পারবেন। এই যে দেখেন স্টার বাটনে একটা ক্লিক দিয়ে ধরে রাখলে কিন্তু আপনার ফোনটা কিন্তু লক হয়ে যাবে। তো যাই হোক, এই যে লিলটার উপরটা একটা ক্লিক করে এই যে নিচে স্টার বাটনে একটা ক্লিক করলে কিন্তু আপনার লকটা আনলক হয়ে যাবে। আর যারা বাটন ফোন চালাইছেন তারা কিন্তু এই ফিচারগুলো অবশ্যই বুঝতে পারবেন। তো আমি বাটন ফোন চালাই নাই এজন্য বুঝতে পারি নাই। তো যাই হোক, লালটার উপরটায় আবার হচ্ছে কিভাবে ক্লিক করবেন এই অ্যাপস থেকে বের হওয়ার জন্য। তো যাই হোক, এখানে দেখেন কাস্টমাইজ launcher. তো কাস্টমাইজ লাঞ্চারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখেন ফার্স্টের অপশনটাতে আবার হচ্ছে একটা ক্লিক করবেন সেট ডিফল্ট launcher. তো এখান থেকে সেট ডিফল্ট লাঞ্চারে আসার পরে এখান থেকে নিচে 2 নম্বরে দেখেন সিস্টেম launcher. সিস্টেম লাঞ্চারে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি আপনার আগের অ্যান্ড্রয়েড ফোনে ফিরে আসছেন। তো যাই হোক, আজকের এই ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।